যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে রাজ্য সরকার চালু করলো Where is my bus app। এই অ্যাপের মাধ্যমে জানা যাবে বাসের সঠিক অবস্থান। তেমনি ডিজিটাল টিকিট কাটারও ব্যবস্থা থাকবে অ্যাপের মাধ্যমে। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান, প্রথমে 16টি বিশেষ রুটের 60টি বাসকে এই অ্যাপের আওতাভুক্ত করা হয়েছে। পরবর্তী 4 থেকে 6 সপ্তাহের মধ্যে এই পরিষেবাকে কলকাতার সব শীততাপ নিয়ন্ত্রিত সরকারি বাসে ব্যবহার করা হবে। পরে কলকাতার সমস্ত বেসরকারি বাসকেও এর আওতায় আনা যাবে।
Where is my bus, এই একটা ব্যবস্থাপনা এখান থেকে চালু করা হচ্ছে, যেটির মাধ্যমে একজন যাত্রী তার বাস স্টপে দাঁড়িয়ে তার ফোনের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে জানতে পেরে যাবে যে তার আকাঙ্ক্ষিত বাসটি কত দূরে আছে এবং কত মিনিটে ওই স্টপে এসে পৌঁছচ্ছে। অর্থাৎ বাসের রিয়েল টাইম অবস্থানটা সে কিন্তু অ্যাপের মাধ্যমে জানতে পেরে যাচ্ছে। এক। দু নম্বর হচ্ছে সে এই অ্যাপের মাধ্যমে তার টিকিটটা কাটতে পারবে, টিকিটটাও অনলাইন সিস্টেমে সে কাটতে পারবে। তৃতীয় হচ্ছে আমরা যেটা করছি সেটা হচ্ছে যে কলকাতায় সহ সারা বাংলাতেই হবে পরবর্তীকালে।
পরিবহন মন্ত্রী আরও জানান, এই অ্যাপের সাহায্যে বাসগুলিকে ট্র্যাক করা যাবে। কন্ট্রোল রুম তৈরি করা হয়েছে। প্রতিটি বাস কত স্পিডে যাচ্ছে, ওভার স্পিড করছে কিনা, দুর্ঘটনা এড়াতে যাবতীয় খুঁটিনাটির উপর নজর রাখা হবে।
আমরা এই অ্যাপের মাধ্যমে একটি কন্ট্রোল রুম তৈরি করব এবং সেই কন্ট্রোল রুমের মাধ্যমে আমরা এই কন্ট্রোল রুম থেকে এই অ্যাপের মাধ্যমে আমরা প্রতিটি বাসকে কিন্তু আমরা ট্র্যাক করতে পারবো, অর্থাৎ ড্রাইভারকে ট্র্যাক করতে পারবো এবং ড্রাইভার কি গতিতে চালাচ্ছে, সে ওভার স্পিডিং করছে কিনা, সে রুট ডাইভারশন করছে কিনা, সেটা আমরা ওখান থেকে জানতে পারবো এবং সেই অনুযায়ী আমরা কন্ট্রাক্টরকে সতর্কীকরণ করতে পারবো এবং শেষ পর্যন্ত তারা এটা না শুনলে ড্রাইভারের শাস্তিমূলক ব্যবস্থা তো থাকবেই, সেগুলো তো আছে। অর্থাৎ বাসের দ্রুত গতিতে বাস চালানো, ওভার স্পিডিং করা, বেপরোয়া বাস চালানো, এগুলো এটার মাধ্যমে নিয়ন্ত্রণ হয়ে যাবে।
স্নেহাশিস চক্রবর্তী আরও বলেন, অনেক বাস রেডি করা আছে, কিন্তু পর্যাপ্ত চালকের অভাব রয়েছে। কয়েক মাস আগে 900-র বেশি চালকের অনুমোদন দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। প্রক্রিয়া চলছে। শীঘ্রই 200 থেকে 300 সরকারি বাস রাস্তায় নামানো হবে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.